নমস্কার বন্ধুরা, Indian Food Choices রান্নাঘর থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য খুবই সুস্বাদু এক রেসিপি। সেটা আমি টমেটো আর আলু দিয়ে করেছি। এই তরকারিটা দিয়ে কিন্তু রুটি, ভাত, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আশা করছি এই রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। এই তরকারিটা যেমন দেখতে ভালো হয়েছে, খেতেও কিন্তু তেমনি সুস্বাদু হয়েছে। আর এই তরকারিটা দিয়ে কিন্তু একবার রান্না করলে মনে হবে যেন মাঝে মধ্যে এই তরকারিটা রান্না করে খেয়ে থাকি। তাহলে চলুন আমি এখন রান্নাটা শুরু করছি। প্রথমে আমি কিছু আলু সেদ্ধ করে নিয়েছি, আর টমেটোটা ঠিক দুটো বড় সাইজের টমেটো আমি এভাবে বড় করে কেটে নিয়েছি। আর এখানে 4টে পেঁয়াজ আমি 4 টুকরো করে নিয়েছি। আর একটা মশলা বানানোর জন্য আমি একটা আলাদা প্লেটে পেঁয়াজ কুচি নিয়েছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো নিয়েছি। সেটা দিয়ে আমি একটা মশলা বানিয়ে নিব। এই মশলাটা বানানোর জন্য প্রথমে আমি তেল গরম করে নিয়েছি, সর্ষের তেল নিয়েছি। তাতে রসুন কুচি, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছু আদা কুচি, আর এখানে কাঁচা লঙ্কা দিয়েছি 4টে। তারপর এখানে একটা টমেটো কেটের মধ্যে দিয়ে দিলাম। এবার একটু সামান্য নুন দিয়ে এই মশলাটা একটু ভেজে নিব। এই মশলাটা ভালো করে ভেজে নিয়ে আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নিব। তারপর এই পেস্টটা দিয়ে আমি তরকারিটা রান্না করব। দেখুন এই কাঁচা মশলাটা একটু ভালো করে ভেজে নিয়েছি। এখন ঠান্ডা করে মিক্সিতে আমি পেস্ট বানিয়ে নিব। তারপর রান্নাটা আমি শুরু করছি। এখন এই কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি এই সেদ্ধ আলুগুলো একটু ভেজে নিচ্ছি। আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি এখন কড়াইয়ের থেকে নামিয়ে নিব। এই তরকারিটা সেদ্ধ আলু দিয়েও ভালো লাগবে, বা যদি কাঁচা আলু দিয়ে করি তবুও ভালো লাগবে খেতে। আলুটা ভাজা হয়ে যাওয়ার পর আমি কড়াইয়ের থেকে নামিয়ে নিয়েছি। তারপর ওই কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজগুলো আমি বড় বড় করে কেটে নিয়েছি, ঠিক এইভাবে বড় করে কেটে নিতে লাগবে। পেঁয়াজটা কিন্তু একটু হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি এখন কড়াইয়ের থেকে নামিয়ে নিচ্ছি। তারপর ওই কড়াইতেই অল্প যে তেল আছে সেই তেলের মধ্যে টমেটোটা একটু নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। টমেটো কিন্তু বেশি করে ভাজা যাবে না, কারণ গলে যাবে। একটু হালকা করে নাড়াচাড়া করে কড়াইয়ের থেকে নামিয়ে নিতে লাগবে। তারপর টমেটোটা ভাজা হয়ে যাওয়ার পর আমি ওই কড়াইতে আরও কিছু সর্ষের তেল দিয়ে আমি রান্নাটা শুরু করছি। তেলটা গরম হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে 1 চামচ সাদা জিরে দিচ্ছি ফোড়নে। ফোড়নটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে যে কাঁচা একটা মশলা বানিয়েছিলাম, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কার, সেই কাঁচা মশলাটা আমি দিয়ে দিলাম। এবার এই কাঁচা মশলার মধ্যে সামান্য একটু বাটি ধোয়া জল দিয়ে এই মশলাটা একটু কষিয়ে নিব।
মশলাটা কিন্তু ভালো করে একটু কষিয়ে নিতে লাগবে। মশলাটা মোটামুটি 1-2 মিনিট কষিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী 1 চামচ নুন, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার এই শুকনো মশলাটা দিয়ে এই কাঁচা মশলার সাথে ভালো করে একটু ভেজে নিতে লাগবে। এই মশলাটা মোটামুটি ভালো করে ভেজে নিয়ে তারপর যে সেদ্ধ আলু আছে যেটা আমি ভেজে নিয়েছি সেই আলুটা দিয়ে দিব। এই আলুটা দেওয়ার পরে এই মশলার সাথে আরও মোটামুটি 4-5 মিনিটের জন্য ভালো করে মশলাটা আর আলুটা কষিয়ে নিতে লাগবে। মোটামুটি ওই মশলাটা আর আলুটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু মটরশুঁটি দিয়ে দিব। এই মটরশুঁটিটা দিয়ে আলুর সাথে আরও ভালো কিছু সময়ের জন্য কষিয়ে নিতে লাগবে। আলুর সাথে এই মটরশুঁটি মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আগের থেকে যে ভেজে রেখেছিলাম টমেটো আর পেঁয়াজ, সেই টমেটো আর পেঁয়াজ ভাজাটা দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে মোটামুটি 1-2 মিনিট একটু কষিয়ে নিব। দেখুন মোটামুটি এই তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য জল দিচ্ছি। মাত্র 1 কাপ জল দিব, বেশি জল দেওয়া যাবে না, কারণ এই তরকারিটা আগের থেকে সেদ্ধ করা আর টমেটো পেঁয়াজ সব নরম, সেই জন্য একটু অল্প জল দিয়ে এই তরকারিটা রান্না করতে লাগবে। আর এই তরকারিটা একটু মাখো মাখোভাবেই রাখতে লাগবে, সেই জন্য ঝোলটা কিন্তু একটু বুঝে সুঝে দিতে লাগবে, বেশি জল দেওয়া যাবে না। এবার ঝোলটা গরম হয়ে গেছে, আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার কিন্তু তরকারিটা ভালো করে ফুটে এসেছে, ঝোলটা প্রায় ঘন হয়ে গেছে। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন কিন্তু তরকারিটা হয়ে গেছে, দেখুন সম্পূর্ণ ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপর ধনেপাতা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিব। তরকারিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়। এই তরকারিটা দিয়ে কিন্তু রুটি, ভাত, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আশা করছি এই রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। এই তরকারিটা দিয়ে কিন্তু আপনারা অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। একবার যদি রান্না করেন মনে হবে যেন মাঝে মধ্যে এইরকম তরকারিটা রান্না করে খেয়ে থাকি। আমারও কিন্তু খুব ইচ্ছে হয় এই তরকারিটা মাঝে মধ্যে আমি রান্না করে খেয়ে থাকি। তা আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। আজ তবে এখানেই রাখছি, আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।